ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয় শেষ পর্যন্ত কোন দেশে জুটবে? সম্ভাব্য দুটি দেশ বিবেচনা করা হয়। একটি হচ্ছে এখন যেখানে তিনি আছেন ভারতে, আরেকটি হচ্ছেন ব্রিটেনে। ব্রিটেন থেকে ব্যারিস্টার নাজির আহমেদ একটি, তিনি আইনজীবী, তিনি এই সংক্রান্ত অভিবাসন সংক্রান্ত বা পলিটিক্যাল অ্যাজাইলাম বিষয়ক তিনি আইনজীবী। তিনি ব্যাখ্যা দিয়েছেন, বলেছেন যে শেখ হাসিনা কেন ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাবে না, তার নানা ব্যাখ্যা দিয়েছে। এখন পরিস্থিতি এমন যে শেখ হাসিনা ভারতের বাইরে আর কোথাও সম্ভবত রাজনৈতিক আশ্রয় পাবে না। ভারত সেই রাজনৈতিক ঝুঁকি নেবে কিনা, অর্থাৎ শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে স্থায়ীভাবে বাংলাদেশের সাথে যেই সম্পর্কের ব্যাপারে একটা পিলার গাড়বেন কিনা, সম্পর্ক ফাটলের পিলার, সেটি কিন্তু বলা মুশকিল। ভারতের অস্বস্তি রীতিমতো পরিষ্কার হয়েছে। এখানে ব্যারিস্টার নাজির হোসেন যেটি বলছেন, ধারণা করা হচ্ছিল যেহেতু প্রধানমন্ত্রীর ছোট বোন, সাবেক প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা, তার ব্রিটেনে তিনি নাগরিক, তার কন্যা টিউলিপ সিদ্দিক তিনিও হচ্ছে ব্রিটেনের নাগরিক এবং পার্লামেন্ট মেম্বার এবং মন্ত্রী। সুতরাং ধরা হচ্ছে যে ছোট বোন এবং ভাগ্নির কারণে শেখ হাসিনা ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় পেতে পারেন। কিন্তু তিনি ফেঁসে গেছেন এইভাবে যে তিনি যদি প্রথমেই যেতেন ব্রিটেনে, তাহলে সেখানে যেয়ে তিনি আশ্রয় নিতে পারতেন বা আবেদন করতে পারতেন, কিন্তু তিনি প্রথমেই গেছেন হচ্ছে ভারতে। এখন ভারতে যাবার পর যেহেতু ভারতে অ্যাজাইলাম দেওয়ার একটা সিস্টেম আছে, সুতরাং সেখান থেকে অ্যাজাইলাম কোনো ভিসা নিয়ে বা সেখানে অবস্থান করে অ্যাজাইলামের জন্য অন্য কোনো দেশে যাওয়া, সেটা ব্রিটেনের আইন অ্যালাউ করে না। এটি হচ্ছে প্রথম ধাক্কা যে ব্রিটেনের এই পরিস্থিতির কারণে তার কোনো সম্ভাবনা নেই তৃতীয় কোনো দেশে ঢোকার। এছাড়াও ইতিমধ্যে যেহেতু বাংলাদেশের অপরাধ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হয়েছে এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্ত হবে, জাতিসংঘের তদন্ত দল যাবে এবং সারা সবাই জানে যে ছাত্র এবং মানুষ হত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে একটার পর একটা মামলা হচ্ছে, সেই মামলায় তাকে বিচারের সম্মুখীন হতে হবে। এই অবস্থায় কোনো যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আছে তাকে পশ্চিমা কোনো দেশ আশ্রয় দেবে না, এটা তাদের একটা নীতিগত সিদ্ধান্ত। শিশু, কিশোর, ছাত্র এই বিষয়গুলি খুবই সেন্সিটিভ এবং পশ্চিমা দেশগুলো এসবের বিরুদ্ধে হত্যাকাণ্ডকে সাংঘাতিক অপরাধ হিসেবে তারা বিবেচনা করে। ফলে যেহেতু এই অভিযোগগুলি একেবারেই প্রকাশ্য, আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে যে সেখানে ছাত্র, শিশু, কিশোর হত্যা হয়েছে, ইউনিসেফও বলেছে কতজন শিশু মারা গেছে, প্রায় বত্রিশ জনের তালিকা তারা প্রকাশ করেছে। এই অবস্থায় এইরকম শিশু হত্যাকারী বা ছাত্র হত্যাকারী কাউকে পশ্চিমা দুনিয়া জায়গা দেবে না। দ্বিতীয়ত, ব্রিটেনে বিপুল সংখ্যক অভিবাসী আছে যারা দ্বৈত নাগরিক, একই সঙ্গে ব্রিটিশ নাগরিক, একই সঙ্গে বাংলাদেশি নাগরিক। শেখ হাসিনার মতন রাজনীতিক যখন এর আগেও প্রধানমন্ত্রী অবস্থায় এসেছে, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত হয়েছে এবং ব্যাপক বিক্ষোভ হয়েছে নির্বাচন প্রশ্নে, অন্যান্য নানা প্রসঙ্গে। এখন শেখ হাসিনা যদি ব্রিটেনে, ব্রিটিশ সরকার যদি কোনো একটা আইনের অজুহাতে যদি তাকে রাখার সিদ্ধান্ত নেয়, তাহলে প্রতিনিয়ত ব্রিটিশ বাংলাদেশিদের একটি বড় অংশ ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করবে এবং প্রতিনিয়ত এটা চলতেই থাকবে। এইটা আইন শৃঙ্খলাজনিত একটি পরিস্থিতির অবনতি ঘটবে। সব মিলিয়ে শেখ হাসিনার যুক্তরাজ্যে আশ্রয়ের সম্ভাবনা একেবারেই নীল, সেই কথাই বলছেন ব্যারিস্টার নাজির হোসেন তার দীর্ঘ একটি লেখায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।